মুক্তিযুদ্ধ শুরু হয়েছিল শহীদ প্রেসিডেন্ট জিয়ার ঘোষণার মাধ্যমে। শহীদ প্রেসিডেন্ট জিয়ার এই ঘোষণা বাংলাদেশের মানুষকে জাগিয়ে দিয়েছিল। আওয়ামী লীগ ৭১ সালেও পালিয়ে গেছিল। আওয়ামী লীগ, আমার বয়সের কেউ যদি এখানে থেকে থাকেন, তারা বলতে পারবেন আওয়ামী লীগকে পাওয়া গেছিল কিনা ৭১ সালে। দেশকে, জনগণকে অরক্ষিত রেখে ওনারা কলকাতায় যে ফুর্তি মৌজ করেছে, যুদ্ধ করে না। এই শেখ হাসিনা আজকে বাংলাদেশের প্রত্যেকটা স্তরকে ভেঙে দিয়েছে। সেই ২৫শে মার্চ রাতের পরে বাংলাদেশের মানুষ দিশাহারা হয়ে গেছিল। বাংলাদেশের মানুষ জানতো না আমরা কি করব, কেউ জানে না। এই যে এখন যেমন আওয়ামী লীগ লেজ তুলে ইন্ডিয়া চলে গেছে, তখনকার তাদের নির্বাচিত সংসদ সদস্যরা কোনো এলাকায় কেউ ছিল না, রাতের অন্ধকারে গা ঢাকা দিয়ে ভারতে চলে গেছিল। মানুষ হতাশ। এরকম সেনাবাহিনীর সাথে আমরা নিরস্ত্র মানুষ কিভাবে লড়াই করব? এমন সময় ট্রানজিস্টারে মৃদু একটা ঘোষণা মানুষের কানে এলো। আমিও ঢাকা থেকে যুদ্ধে যাব বলে রাতের অন্ধকারে নরসিংদী এসেছি। সেখানে এক বৃদ্ধ একটা হাটের মধ্যে এসে বলল, স্বাধীনতা ঘোষণা হয়ে গেছে। এক সৈনিক, এক মেজর বলেছে যুদ্ধ শুরু হয়ে গেছে। আমরা দৌড়ে সেই ট্রানজিস্টারের কাছে গেলাম। আমরা শুনলাম ঘ্যাস ঘ্যাস করে আওয়াজ হচ্ছে ট্রানজিস্টারের। আপনারা ট্রানজিস্টার অনেকেই হয়তো দেখেন নাই। সেই ট্রানজিস্টারে আওয়াজ শুনলাম, I Major Zia declare independence of Bangladesh. I hereby declare war with Pakistan. যখন উনি এই ঘোষণাটা দিচ্ছিল, আমার আশেপাশে যারা ছিল তাদের শরীরের লোম দাঁড়িয়ে গিয়েছিল। এই তো যুদ্ধ শুরু হয়ে গেছে, বাঙালি সৈনিকরা যুদ্ধে নামছে, সুতরাং পাকিস্তানি সেনাবাহিনীকে ভয় নাই, আমাদের বাঙালি সৈন্যরাও ট্রেনিং প্রাপ্ত, সুতরাং যুদ্ধ শুরু হয়ে গেছে। এই বাংলাদেশের মানুষ ঘুরে দাঁড়ালো, যুদ্ধে গেল। আওয়ামী লীগ বলে যুদ্ধ তারা করেছে, যুদ্ধ করেছে এদেশের কৃষকের ছেলে, যুদ্ধ করেছে এদেশের কামারের ছেলে, যুদ্ধ করেছে এদেশের রিক্সাওয়ালার ছেলে, এমনকি আমাদের মতো ভদ্রলোকের ছেলে সংখ্যা তত বেশি ছিল না।
এটা হলো বাস্তবতার মুক্তিযুদ্ধ। আপনারা হয়তো ছবি দেখবেন, মুক্তিযুদ্ধ করে যখন এই কৃষকের ছেলে, এই কামারের ছেলে, এই কুমারের ছেলে, এই রিক্সাওয়ালার ছেলে লুঙ্গি কাছা মেরে বন্দুক কাঁধে নিয়ে বাড়ি ফিরছে, সেই দৃশ্য কি দেখার দৃশ্য! সেই যুদ্ধটাকে হাইজ্যাক করে আওয়ামী লীগ 16 বছর এই গ্যাংরাইতে গ্যাংরাইতে যুদ্ধটাকে পচিয়ে দিয়েছিল। আজকে আমাদের দিন এসেছে সত্যি যুদ্ধের কথা বলার। মুক্তিযুদ্ধ শুরু হয়েছিল শহীদ প্রেসিডেন্ট জিয়ার ঘোষণার মাধ্যমে। শহীদ প্রেসিডেন্ট জিয়ার এই ঘোষণা বাংলাদেশের মানুষকে জাগিয়ে দিয়েছিল। ভাইরা আমার, আর আওয়ামী লীগের পালানো ইতিহাস, আওয়ামী লীগ ৭১ সালেও পালিয়ে গেছিল। আওয়ামী লীগ, আমার বয়সের কেউ যদি এখানে থেকে থাকেন, তারা বলতে পারবেন আওয়ামী লীগকে পাওয়া গেছিল কিনা ৭১ সালে। দেশকে, জনগণকে অরক্ষিত রেখে ওনারা কলকাতায় যে ফুর্তি মৌজ করেছে, যুদ্ধ করে নাই। আপনি কি শুনেছেন কোন সেক্টরের যুদ্ধে কোন আওয়ামী লীগের সংসদ সদস্য মারা গেছে? মারা যায় নাই। কিন্তু আমার সৈনিকরা মারা গেছে, আমাদের মুক্তিযোদ্ধা ভাইয়েরা মারা গেছে, মুক্তিযুদ্ধ করেছে। সুতরাং আওয়ামী লীগের পালানোর ইতিহাস ৭১ সাল থেকে শুরু হয়েছে। ৭১ থেকে ৭৫ এদেশে মানুষ দুর্ভিক্ষ দেখেছে, এদেশের মানুষ নিজের বমি নিজে চেটে খেয়েছে, এদেশের মানুষ কচুরি পানার শিকড় খেয়ে বেঁচে থেকেছে, এদেশের মা বোনেরা ছেঁড়া কাপড় পরে থেকেছে, লজ্জা নিবারণের জন্য জেলের মেয়ে বাসন দিয়ে জাল পরে বসেছিল। এইটাই হলো আওয়ামী লীগের ইতিহাস।